আসসালামু আলাইকুম। মাসুম নিউজ বিডির পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে ইউনূস সাহেবের লন্ডন সফর নিয়ে এবং এনসিপির নেতা নাসিরউদ্দিন সাহেবকে নিয়ে, পাশাপাশি বিএনপির নেতা ফজলুর রহমান সাহেবকে নিয়ে, পাশাপাশি তারেক সাহেবের সাথে লন্ডনে সাক্ষাৎকার নিয়ে। তো টোটাল একটা প্যাকেজ থাকবে আজকের আলোচনার ভিতরে। আশা করি আপনারা আলোচনাটি ধৈর্য সহকারে দেখবেন এবং বিশ্লেষণটি শুনবেন, আপনাদের ভালো লাগবে। আর আরেকটা কথা বলে রাখি, আমি ইউটিউবার নতুন, তাই হয়তো সব কথা সুন্দরভাবে গুছিয়ে বলতে পারতেছি না, চেষ্টা করতেছি, ইনশাল্লাহ হয়ে যাবে এক সময়। আর আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ফেলবেন। আপনাদের সহযোগিতা পেলে, আপনাদের কাছ থেকে যদি লাইক কমেন্ট শেয়ার পাই, আপনারা যদি আমার ভিডিও দেখেন, তাহলে আমি ভিডিও বানাতে আগ্রহী হব। যাই হোক, এবার মূল আলোচনায় আসি। ইউনূস সাহেব লন্ডনে সফরে গেছেন রাজার আমন্ত্রণে লন্ডনের। তো সেখানে কয়েকটা ইস্যু ছিল, কয়েকটা ব্যাপার নিয়ে গেছিলেন। তার ভিতরে হচ্ছে জুলাইয়ের যারা শহীদ হয়েছেন তাদের ব্যাপারে আলোচনা, শেখ হাসিনার দুর্নীতিবাজ যারা নেতাকর্মী আছেন তারা লন্ডনে অনেক টাকা রেখেছেন, অনেক অর্থ পাচার করেছেন, সেটা উদ্ধার করার জন্য। আরও বিভিন্ন বিষয় আছে, তারেক রহমানের সাথে সাক্ষাৎ করা। তো এবার আসি, উনি মূলত তারেক রহমানের ব্যাপারে একটু কথা বলি। তারেক রহমান কিন্তু আমি আগে থেকেই বলি, উনি ওনার বাবার মতো বিচক্ষণ মানুষ। উনি কিন্তু ইউনূস সাহেবকে নিয়ে কখনো কোনো কটূক্তি করেন নাই বা কোনো খারাপ ভাষায় বা ওনার বডি ল্যাঙ্গুয়েজ এমন ছিল না যে ইউনূস সাহেবের প্রতি সে বিরক্ত। কিন্তু তার যে নেতাকর্মীরা আছে, বিশেষ করে কেন্দ্রীয় পর্যায়ের উচ্চ পদস্থ যারা আছেন, তারা কিন্তু ইউনূস সাহেবকে অনেকবার অনেকভাবে হেনস্থ করেছেন এবং তার সম্মান ক্ষুণ্ণ করার চেষ্টা করেছেন। এই যে ফজলুর রহমান সাহেব, সিনিয়র একজন লোক, বয়স প্রায় একটির কাছাকাছি, তো সেই লোকটা ইউনূস সাহেবকে নিয়ে অনেক সময় অনেক কথা বলেছেন। এই যে লাস্ট পর্যায়ে এসে উনি কি বলল যে বিএনপির লোক তার সাথে আসলে দেখা করতে সাহস পায় নাই বা দেখা করতে পারে নাই, সময় দেয় নাই। তো অথচ দশ ঘন্টা বারো ঘন্টা ওই বিমানে বসে তারেক রহমানের সাথে সমঝোতা করতে গেছেন। আসলে কি এটা সত্যি? উনি কি তারেক রহমানের সাথে সমঝোতা করতে গেছেন? তারেক রহমান ওনাকে আমন্ত্রণ জানিয়েছেন যেহেতু লন্ডনে আসবেন, আর উনিও চিন্তা করছেন বড় একটি দল বিএনপি এবং তার হচ্ছে চেয়ারম্যান সে, তার সাথে হয়তো সাক্ষাৎ করাটা জরুরি এবং উচিত, সেই হিসাবে সে গেছেন। এবং আমি যতটুকু মনে করি ইউনূস সাহেবও তো বিএনপি পন্থী, উনি তো আর আওয়ামী লীগ করে না বা জামাতও করে না। আমরা যতটুকু জানি উনি বিএনপিরই সাপোর্টার। হয়তো ওনার বিচক্ষণতার কারণে, ওনার নৈতিকতার কারণে উনি সরাসরি বিএনপিকে সাপোর্ট দিতে পারতেছে না, বা বিএনপি যেসব ভুল করতেছেন সেই ভুলের ব্যাপারে কিন্তু উনি সায় দিতে পারতেছেন না। তার মানে এই না যে সে আওয়ামী লীগ করে বা আওয়ামী লীগের দোসর, সেটা কিন্তু না। বা এনসিপি নতুন দল, তাকে তারা এখানে বসাইছে, তার মানে সে যে এনসিপির হয়ে গেছে তাও না। আমি যতটুকু মনে করি সে বিএনপি। তো যাই হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, আওয়ামী লীগ হোক, যে দলের হোক না কেন, তিনি একজন মানুষ এবং ভালো মানুষ এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য একজন মানুষ। এখন তার ব্যাপারে আপনারা উল্টাপাল্টা কথা বলবেন, এক একটা প্রোপাগান্ডা ছড়িয়ে দিবেন, এটা আপনাদের মতো সিনিয়র লোকদের কাছ থেকে আমরা আশা করি না। এই যে কিছুদিন আগে খালেদা জিয়া কিন্তু বুঝতে পারছেন যে ইউনূস সাহেবের সাথে বাড়াবাড়ি করাটা বিএনপির জন্য অত্যন্ত খারাপ একটা ব্যাপার এবং সেটা কখনো তাদের সফলতা বয়ে আনবে না, বরঞ্চ তাদের ব্যর্থতার দিকে নিয়ে যাবে। দেখেন, ইউনূস সাহেব যে কার্যকলাপগুলি করেছেন তার ব্যাপারে আপনারা যত উল্টাপাল্টা বলেছেন তত আপনাদের কিন্তু সাপোর্টার হারাচ্ছেন। সাধারণ মানুষ কিন্তু ইউনূস সাহেবের পক্ষে, তা আপনারা কিন্তু ইউনূস সাহেবের ব্যাপারে অনেক বাজে কথা বলছেন, তাতে কিন্তু সাধারণ যারা সাপোর্টার ছিল তারা আপনাদের কাছ থেকে কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে। এটা কিন্তু তারেক রহমান বলেন, খালেদা জিয়া বলেন, তারা কিন্তু বুঝতে পেরেছে এবং তারা কিন্তু আপনাদেরকে অনেকভাবে সতর্ক করেছে। কাজ হবে কি, আপনারা আপনাদের মতনই আছেন। এই দুদু সাহেব, সালাউদ্দিন সাহেব, মির্জা ফখরুল সাহেব, মির্জা আব্বাস সাহেব, ফজলুর রহমান সাহেব, আরও অগণিত লোক আছে যারা ওনার ব্যাপারে সবসময়ই উল্টাপাল্টা কথা বলেছেন। তার ভিতরে বেশি বলেছেন কি দুদু সাহেব, সালাউদ্দিন সাহেব এবং ফজলুর রহমান সাহেব। উনি তো আসলে আওয়ামী লীগের খোলস পাল্টানোর লোক, আওয়ামী লীগের ফটোকপি। উনি এখনও মনে প্রাণে আওয়ামী লীগকে লালন করে, আওয়ামী লীগকে ধারণ করে, আওয়ামী লীগের আদর্শে উনি চলে। এবং আমি যেটা মনে করি উনি ভারতের প্রেসক্রিপশন প্রাপ্ত লোক, কারণ ভারতের কথার সাথে ওনার কথা মিলে যায় এবং ভারত যেটা চায় উনি সেটাই বলে। তা আমি সরাসরি বলে ফেললাম, কারণ আমিও বিএনপির সাপোর্টার, আমি বিএনপির ক্ষতি হোক এমন কিছু আমি চাই না। এই রকমের লোকের কারণে বিএনপি অধপতনে যাক সেটাও চাই না। কারণ ফজলুর রহমান সাহেব যদি আমার এলাকা থেকে নির্বাচন করতো, আমি বিএনপির হয়েও আমি তাকে ভোট দিতাম না বর্তমান প্রেক্ষাপটে। হয়তো ভবিষ্যতে যদি সে এই কথাগুলির জন্য ক্ষমা প্রার্থনা করে, ক্ষমা চায়, তাহলে যদি জনগণ তাকে ভোট দেয় সেটা জনগণ দিতে পারে, কিন্তু সাধারণ জনগণের ভোট কিন্তু সে অনেক নষ্ট করেছেন। এবং এমনও হতে পারে তার ওখান থেকে সে জয়ী নাও হতে পারে শুধু তার কথার জন্য। বিএনপিকে অনেকেই ভালোবাসে, কিন্তু উনি যে আসন থেকে দাঁড়াবে হয়তো ওনার জন্য বিএনপির ওই আসনটা নষ্ট হয়ে যেতে পারে। তো উনি তো এখনও বুঝতেছেন। আসলে ওনাদের কমেন্ট বক্সে ঢুকলে দেখা যায় যে ওনাদের উপরে মানুষ কতটা অসন্তুষ্ট। তো যাই হোক, ওনার ব্যাপারে আর না বলি, ওনাকে যদি আল্লাহ সেই বুদ্ধি দেয় উনি ভালো এক সময় হবে, আমরা সেই দোয়াই করি। তো এবার আসি সফলতার ব্যাপারে। ইউনূস সাহেব প্রথমত তারেক সাহেবের সাথে রাজার আমন্ত্রণে ওখানে গেছে, রাজার সাথে আলোচনা করছেন এবং ওখান থেকে একটা সম্মাননা পুরস্কার গ্রহণ করেছেন।
তারপরে জুলাইয়ে যোদ্ধাদের ব্যাপারে একান্ত সাক্ষাৎকারে রাজার সাথে তিরিশ মিনিট একান্ত সাক্ষাৎকার ছিল তার সাথে, সেই সাক্ষাৎকারে কিন্তু উনি অনেক ব্যাপারে আলোচনা করেছেন। তার ভিতরে ফুটে উঠেছেন যারা বাংলাদেশি প্রবাসী আছেন, বাংলাদেশি আওয়ামী লীগ নেতা আছেন, এসে আপনার লন্ডনে পালিয়ে গেছেন এবং অর্থ আত্মসাৎ করে পাচার করে ওখানে রমরমা ব্যবসা বাণিজ্য, তারপরে বিলাসিতা দিন কাটাচ্ছেন, তাদের ব্যাপারে কিন্তু উনি একটা নোটিশ দিয়েছেন এবং অবহিত করেছেন। তার ভিতর থেকে আওয়ামী লীগের একজন দুর্নীতিবাজ নেতা, ওনার কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট সে কিন্তু জব্দ করেছেন এবং লন্ডনের যে ইয়া ব্যাংক আছে সেটা কিন্তু জব্দ করতে বাধ্য হয়েছেন। এইটা হলো একটা সফলতা। আর দ্বিতীয় সফলতা হলো তারেক রহমানের সাথে আলোচনা। নির্বাচনের কথা ছিল জুন মাসে, সেটা আলোচনার মাধ্যমে ফেব্রুয়ারির বারো তারিখে হওয়ার সম্ভাবনা আছে। সেখানে একটা সিস্টেম আছে যে যেটা হলো যদি জুলাইয়ের গণহত্যার বিচার কার্যক্রমটা আগে শেষ হয় তাহলে তারও আগে হতে পারে। এটা শেষ হওয়া হইলে পরেই হবে শেখ হাসিনার বিচার, আরও যারা আছেন এর সাথে জড়িত তাদের বিচার, এইটা। আর আরেকটা কথা বলি, এনসিপির একজন নেতা নাসিরউদ্দিন সাহেব, উনি ইউনূস সাহেবকে এক হিসাবে হুমকি দিয়েছেন, বলেছেন যে একটা দলের সমর্থনে আপনারা নির্বাচন জুন থেকে ফেব্রুয়ারিতে নিয়ে আসছেন। আরে ভাই, এটা কি গ্রামের বিয়ার দাওয়াত যে এ রাগ করলো ওকে সাধবে, ও রাগ করলো ওকে সাধবে, এইভাবে করতে করতে বিয়ের সময় পার হয়ে গেল, বরযাত্রী যাওয়ার কথা ছিল দুইটায়, গেছে রাত্র তিনটায়। এটা তো হতে পারে না। এখন আপনাদের মতো দল, এনসিপির মতো দল যদি নির্বাচনে না আসেন তাতে বাংলা বাংলাদেশের কি যায় আসে? এখন বলতে পারেন যে আমরা জুলাইয়ের আমরা যোদ্ধা, ঠিক আছে ভাই, আপনার জুলাইয়ের যোদ্ধা, জুলাইয়ের যোদ্ধা শুধু আপনারা একারা না, আমরা আপামর জনতা যারা ছিলাম, বিএনপির সাপোর্টার যারা ছিল, এনসি ইয়া আপনার জাতীয় পার্টি, সরি জাতীয় পার্টি না, জামাত ছিল, চরমোনাই ছিল, হেফাজত ছিল, সবাই তো জুলাইয়ের যোদ্ধা। হয়তো আপনারা সামনে ছিলেন, হয়তো আপনাদেরটা বেশি ফুটে উঠেছেন, কিন্তু আপনারা একারা তো কিছুই করতে পারতেন না। এখন আপনারা যদি বলেন যে আর একটা গণ অভ্যুত্থান গণ অভ্যুত্থান করবেন, গণ অভ্যুত্থান করবেন কাকে নিয়ে, কার বিরুদ্ধে? ইউনূস সাহেবের বিরুদ্ধে সম্ভব? ইউনূস সাহেব কি এমন কিছু করেছেন যে গণ অভ্যুত্থান করলেন আর আপনারা রাস্তায় লোক ডাক দিলেন, লাখ লাখ লোক ফ্যাসিস্ট হাসিনার বিপক্ষে যেভাবে দাঁড়িয়েছিল সেভাবে দাঁড়াবে? এটা সম্ভব না। এই এই ধরনের কথা বলে আপনারা আপনাদের নিজেদের ইমেজ নষ্ট করবেন না। আর এ ধরনের হুমকি দেওয়ার কোনো দরকার নাই, কারণ ইউনূস সরকার আপনাদের একার সরকার না, আপনারা একারা বসান নাই, হয়তো আপনারা আমন্ত্রণ জানিয়েছেন, সে সায় দিয়েছে, কিন্তু তার মানে এই না যে ইউনূস সাহেবের মতন লোকের মাথা আপনারা কিনে ফেলবেন, এটা সম্ভব না। এরকম কথা আর কখনো বললেন না, এটা দিয়ে কোনো লাভ হবে না, বরঞ্চ আপনাদের আর অস্তিত্ব নষ্ট হবে। আর আপনারা নির্বাচনে না আসলে কিছু যায় আসে না।
এখানে অনেক বড় বড় দল আছে, আপনারা কয়টা সিট পাবেন সেইটা হিসাব করেন। আর আপনারা যে সব সকল দলের সাথে শত্রুতা করতেছেন, আপনাদের ভবিষ্যৎ কী হবে সেইটা নিয়ে চিন্তা করেন। কারণ ইউনূস সাহেবকে ইউনূস সাহেব শুধু আপনাদের পক্ষে ছিল মানবতার খাতিরে, এখন তার ব্যাপারে আপনারা যদি এভাবে বলেন হয়তো সেও আপনাদের পক্ষে থাকবে না, আপনাদের ট্যাকেল দেওয়ার মতো আর কোনো লোক থাকবে না। জাতীয় পার্টি, তারপর বিএনপি, তারপরে হচ্ছে আপনার আওয়ামী লীগ, সব দল আপনাদের শত্রু, চরমোনাই, হেফাজত যা আছে সব দল আপনাদের শত্রু, সবাইকেই আপনারা মনে কষ্ট দিয়ে কথা বলেন। এখন লাস্ট পর্যন্ত বাকি ছিল ইউনূস সাহেব, তাকে নিয়েও কথা বলতেছেন, তো এটাও কিন্তু সম্ভব না। এভাবে করলে কিন্তু আপনাদের অস্তিত্ব নষ্ট হবে। আর এখানে আরেকটা কথা বলি, লন্ডনে কিন্তু এখানে গভর্নর সাহেব, বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং এখানে হচ্ছে আপনার দুদকের যিনি চেয়ারম্যান, ওনাকেও কিন্তু সাথে নিয়েছেন। তারা ওখানে বিভিন্ন ব্যাপারে ইনভেস্টিগেশন করেছেন। তো আশা করি লন্ডন থেকে একটা ভালো রেজাল্ট নিয়ে আসবে, সেটা জনতার সামনে প্রকাশ করবে। ইতিমধ্যে আমরা শফিকুল আলম সাহেবের কাছ থেকে অনেক কিছু জেনেছি বা তার স্ট্যাটাসের মাধ্যমে অনেক কিছু বুঝতে পেরেছি। তবে ইউনূস সাহেব দেশে আসার পরে সাংবাদিকদের সামনে ব্রিফিং করলে তখন আরও বিস্তারিত জানা যাবে। তো যাই হোক দর্শক শ্রোতা, আজকের আলোচনা এখানেই শেষ করব। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।